মিথুন রাশি কষ্টের জীবনে ঘুরবে এবার ভাগ্যের চাকা। ভয়ঙ্কর খেলা শুরু হবে আগামী পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। গুরুত্বপূর্ণ বিশেষ কিছু ভবিষ্যৎবাণী অবশ্যই আলোচনা করবো আজকের দিনের এই ভিডিওতে, যেটা কিন্তু মিথুন রাশি জাতক অর্থ, কেরিয়ার, স্বাস্থ্য, ভাগ্য প্রত্যেকটা ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দিতে চলেছে। দীর্ঘদিনের মানে অর্থাৎ গত বছর যে বছরটা গেছে সেটা কেমন গেছে শুধুমাত্র মিথুন রাশির জাতক জাতিকারাই জানেন, কারণ কি পরিস্থিতি সেটা শুধুমাত্র মিথুন রাশির জাতক জাতিকারা বুঝেছেন। এর পরবর্তী যে সময়কালটা হতে চলেছে আপনার বিভিন্ন জায়গায় পরিবর্তনগুলো হবে। আর আপনার বিশেষ করে পরিবর্তনের ঘরে অর্থাৎ অষ্টম ঘরেই চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহের গোচর পরিবর্তনও হবে, যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব এনে দেবেই দেবে। তো কী কী জায়গায় কেমন করে কেমন কি পরিবর্তন হবে সেগুলো সমস্ত বিষয়টা আমরা ডিটেলসে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। যারা অবশ্যই মিথুন রাশি জাতক বা জাতিকা রয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন আর কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখবেন। প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে কি, আপনার রাশির সাপেক্ষে যদি আমরা আলোচনা করি, রাশিতেই রয়েছে স্বয়ং বৃহস্পতিদেব, যেটার কারণে কিন্তু অনেক বেশি পজিটিভিটি ফল বজায় থাকবে। আর যেটা হচ্ছে কি, এই মুহূর্তে এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে ঠিক সপ্তম ঘরেই কিন্তু মঙ্গল, সূর্য, বুধ, শুক্র এই চারটি গ্রহের উপস্থিতি রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, যা আপনার বিবাহিত জীবনে যেমন কিছু ক্ষেত্রে কখনো কখনো খুব ভালো যাচ্ছে, আবার কখনো কখনো ছোট ছোট বিষয়ে ঝগড়া অশান্তিও খেয়াল করছেন, মান অভিমান ব্যাপারটা কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসাপাতির ক্ষেত্রে পার্টনারশিপের জায়গায়ও কিন্তু একটা সিমিলার ইস্যু লক্ষ্য করছেন। কখনো ব্যবসাপাতি ভালো চলছে, কখনো নিজেদের মধ্যে মতামতের খুব ভালো মিল, আবার কোনো একটা বিষয় নিয়ে আপনারা মনোমালিন্যের জায়গাও তৈরি করছেন, কখনো ভুল বোঝাবুঝির জায়গাটাও তৈরি হচ্ছে। এটার কারণ হচ্ছে অনেকগুলো গ্রহের প্রভাব আপনার ঠিক সপ্তম ঘরে রয়েছে, যার কারণে এই প্রভাবটা লক্ষ্য করা যাচ্ছে। তবে এরপরে পরিবর্তন ঘটবে প্রায় জানুয়ারি মাসের পনেরো ষোলো তারিখের পর থেকে লক্ষ্য করবেন এই চারটি গ্রহের পরিবর্তন হয়ে আপনারা সে ঠিক অষ্টম ঘরে গোচর করে যাবে। এবারে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার জন্মছক কেমন সেটা জানা নেই, তবে ওভারঅল যদি আপনার জন্মছকে গ্রহের সাপোর্ট মোটামুটি ভালো থাকে, অর্থাৎ শুক্র, মঙ্গল, সূর্যের মতো গ্রহের প্লেসমেন্ট যদি ভালো থাকে, তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তনগুলো আপনার জীবনে আসতে চলেছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম আর্থিক কোনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু খুবই প্রশস্ত হবে। আপনার নতুন নতুন বিভিন্ন উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন।
পুরনো বেশ কিছু ধার বাকির টাকা পয়সা রিটার্ন চলে আসবে। এমনকি আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ লক্ষ্য করা যাবে। আপনারা সেখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। নিজের মনকে একেবারে সংযত রাখার চেষ্টা করবেন। অনেক পরিমাণ বিচলিত হতে পারে মাঝে মধ্যে, মানে কখন কি কাজ শুরু করবেন আর কাজে বসবেন অন্য একটা কোনো কাজ নিয়ে, তো এরকম মনোভাবনাও আসতে পারে। এটাকে একটু আপনাকে বিশেষ ধ্যান রাখতেই হবে, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। যারা IT, engineering বা টেকনিক্যাল লাইনে নিজেদের করতে চাইছেন, তাহলে বলবো সেখানে সময়কাল অত্যন্ত ভালো যাবে। আপনার টেকনিক্যাল ফিল্ড আপনার জন্য খুবই সাকসেসফুল প্রমাণিত হতে পারে বা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে আপনাকে সাফল্যের রাস্তায় দোরগোড়ায় নিয়ে যেতে পারে, সেটারও সম্ভাবনা বেশ অত্যন্ত ভালো রয়েছে। যেনারা ব্যবসা শুরু করবেন করবেন ভাবছেন, আপনারা নিঃসন্দেহে ব্যবসা শুরু করে দিতে পারেন। সেখানে কিন্তু সময়কাল বেশ বেশ ভালো যাচ্ছে কিংবা ভালো যাবে, সেই সম্ভাবনা বেশ লক্ষ্য করা যাচ্ছে। যেনারা অনেক দিন ধরে ছোটোখাটো অনলাইন বিজনেস শুরু করেছেন, তাদের জন্য ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগটা কিন্তু ভালো তৈরি করবে। আপনারা সেদিকে মনোনিবেশ করতে পারেন। বিদেশে যারা যাবেন ভাবছেন, অবশ্যই যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ ভালো তৈরি হবে। নতুন করে যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনারা যারা মার্কেটিং ম্যানেজমেন্ট এরকম সেক্টরে রয়েছেন বা এই ধরনের কেরিয়ার গড়তে চাইছেন বা এই ধরনের কাজে যারা অলরেডি যুক্ত রয়েছেন, সেখানে কিন্তু ভালো পরিবর্তন আসবে। বেশ কিছু শর্ট ট্রাভেল হবে, সেই যাতায়াতে আপনাকে কিছু ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। ছোটোখাটো চোট আসা বা ছোটো ভাই বোন যারা থাকবে তাদের সাথে সম্পর্কে কখনো কখনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়া, এগুলো কমন ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। আর আর্থিক ব্যাপারে অবশ্যই ধ্যান রাখার কথাই বলবো, সামান্য হলেও ধ্যান রাখুন, কারণ চারটি গ্রহের প্রভাব আপনার অষ্টম ঘরে থাকবে। মাঝে মধ্যে সমস্যা তো আসতেই পারে, জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা, মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, জয়েন্ট পেন ইস্যু হওয়া, এইগুলো কিন্তু হয়ে যেতে পারে, খেয়াল রাখুন তাই। আর আপনার মেন্টাল হেলথ নিয়ে চিন্তা করার কিছু নেই, সেখানে বৃহস্পতি থাকার কারণে অত্যন্ত পজিটিভিটি বজায় থাকবে এবং খুব ভালো ফল পাবেন আপনারা। ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ভাগ্যের জায়গায় যদি রাহুর উপস্থিত রয়েছে তবে বৃহস্পতির প্রভাবও থাকবে।
তার কারণে খুব বেশি চিন্তার কোনো কারণ নেই, ভাগ্যক্ষেত্রে অবশ্যই পরিবর্তন হবেই হবে। জানুয়ারি ছাব্বিশ হতে হতে আপনার যদি কোনো কাজকর্ম ছিল না, সেখানে কিন্তু কাজকর্ম একটা জোগাড় হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর রিলেশনের জায়গা ঠিকঠাক থাকবে। যদি আপনাদের সম্পর্ক ক্ষেত্রে কোনো অনেক ভুল বোঝাবুঝি, ঝগড়া ঝামেলা ছিল, সেখানে কিন্তু পরিবর্তন আনবে। শুধু একটাই বিষয় বলবো, আপনার জন্মছকে যেন বৃহস্পতি একটুখানি সাপোর্টিভ থাকে, শুক্রের পজিটিভিটি ভালো বজায় থাকে, তাহলে ওভারঅল ঠিকঠাক। আর আপনাদের বলবো পনেরো ষোলো তারিখের পরে সামান্য ইনফেকশান রিলেটেড সমস্যা, গলার সমস্যা, দাঁতের সমস্যা, এইগুলো সামান্য কিছু সমস্যা আপনাকে মাঝে মধ্যে ফেস করতে হতে পারে। তাই অবশ্যই বলবো একটু খেয়াল রাখতে। গাড়ি চালানোর সময় তো অবশ্যই সতর্কতা অবলম্বন করতেই হবে। টাকা পয়সা লেনদেনের সময় ধ্যান রাখবেন। ইনভেস্টমেন্টের জায়গাটা অবশ্যই বুঝে করবেন। ইনভেস্টমেন্ট মানে শেয়ার মার্কেট, ট্রেডিং, ফাটকা কোনো জায়গায় অর্থ বিনিয়োগ করা, এই সমস্ত জায়গাগুলোতে আপনারা একেবারে কোনো রকম বিনিয়োগ করা থেকেই বিরত থাকুন, তাহলেই ভালো হয়। যদিও বা সম্ভাবনা থাকে কিছু ক্ষেত্রে, তবে সেটাও অনেকটা রিস্কি, তাই এড়িয়ে চলাই ভালো হবে। আর আপনারা যারা অনেক দিন ধরে প্রপার্টি কেনা বেচার জন্য চিন্তাভাবনা নিয়েছেন, তাদের জন্য কিছুটা সুযোগ সুবিধা আসার সম্ভাবনা থাকবে। অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন, খবরাখবর ভালো রাখুন, তাহলেই দেখবেন ভালো সুযোগটা কিন্তু পেতে পারেন। তবে হঠাৎ করে যেমন অর্থ আসতে পারে কোনো প্রপার্টি থেকে, তেমন হঠাৎ করে অর্থ চলেও যেতে পারে। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ সম্ভাবনা মিলতে পারে। আপনারা অবশ্যই সেদিকে মনোনিবেশ করবেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন কিংবা করবেন ভাবছেন, অবশ্যই আপনারা গুরুত্ব রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। তবে কিছু উপাচার আপনারা নিয়ম মেনে চলার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো হয়। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই মহাদেবের নাম জপ করবেন, এটা কিন্তু খুব জরুরি। আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন আর গণেশ দেবতার পুজো করবেন, সেখানে আপনি অনেকটা বাধা বিঘ্ন থেকে রেহাই পেয়েই যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।